আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আমাদের কিছু ইনভার্টার নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর এই ইনভার্টার দিয়ে কোন ইনভার্টার দিয়ে কত ওয়াট সোলার সিস্টেম করতে পারবেন, কোন ইনভার্টারগুলো ওয়াইফাই ডোঙ্গল বিল্ট ইন করা হয়, কোনগুলো আপনার 8 জিবি ডিসপ্লে হয়, কোনটা 48 ভোল্ট, কোনটা 24 ভোল্ট, কোনটা 12 ভোল্ট, এইগুলো নিয়ে বিস্তারিত আজকে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা একটা সাইড থেকে শুরু করি। এখানে আমাদের টু এনার্জি ব্র্যান্ডের হাইব্রিড যে সোলার ইনভার্টার আছে, সেই ইনভার্টারটা কিন্তু এটা 4 কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter, মানে 24 ভোল্ট দুই ব্যাটারি সিস্টেমের। এই ইনভার্টার দিয়ে আপনার বাসা বাড়ির 5 থেকে 6টা ফ্যান, 10 থেকে 15টা লাইট, টিভি, ফ্রিজ, পানির মোটর, আদার্স এগুলা আপনি চালাতে পারবেন এই ইনভার্টার থেকে। সেম একই রকমেরই আর একটা আছে, আপনি এটা হলো আপনার ইসান পাওয়ারের একই বডিতে ইসান পাওয়ারের এই মডেলটা দিয়ে কিন্তু সেম একই রকম লোড দিতে পারবেন। পাশাপাশি এখানে আছে হলো আপনার সোলোটেক ব্র্যান্ডের 1.6 মডেলের, মানে যাদের একদম ছোট লোড এক ব্যাটারি সিস্টেমে যারা লাইট, ফ্যান, একটি ফ্রিজ এগুলো চালাবেন তাদের জন্য এই সোলোটেকের এই ছোট ইনভার্টারটা নিতে পারেন। সেম ক্যাটাগরিতে আপনার টু এনার্জিতেও আছে, এটা টু এনার্জি, এটা ছোট, এটা হলো 2 পয়েন্ট, এটাতে আপনি একটু বেশি ওয়াট চালাতে পারবেন, কারণ এটা 2.2, এটা এক ব্যাটারি সিস্টেমে, এটাতে 1800 ওয়াট লোড আছে, আর এটাতে আছে 1000 ওয়াট লোড। তো 800 ওয়াট বেশি আছে আপনার টু এনার্জিতে। তো এই ইনভার্টারগুলো খুবই ভালো, বিল কোয়ালিটি খুবই ভালো হবে। আর পাশে আছে হলো আমাদের সাকো ব্র্যান্ডের 3.5 কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter. এটা আপনার সবাই পরিচিত একটি ইনভার্টার, এই ব্র্যান্ডটা সবাই পরিচিত। আর এখানে বলটনিক ব্র্যান্ডেরই টু এনার্জির, আপনারা যারা এসি পানির মোটর, যারা এসি চালাবেন, যখন আপনার এসি অপশন আসবে, এসি পানির মোটর, লাইট, ফ্যান, যাদের একটু বেশি হেভি লোড আছে তাদের জন্য আপনার এই ইনভার্টার। আর এই ইনভার্টারের পাশাপাশি আপনারা অবশ্যই এই টুলসগুলো ব্যবহার করবেন। এখানে ভোল্টেজ প্রোটেক্টর, এটিএস, সিটি, সব ধরনের প্রোটেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এছাড়াও আমাদের কাছে আরো ইনভার্টার আছে সোলোটেকের 4 কিলোওয়াট, এটা হলো 4 কিলোওয়াটের একটি ইনভার্টার। আর এখানে আছে আমাদের টেলিজেনের 3 কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter. মোটামুটি আমাদের কাছে সব ব্র্যান্ডেরই সোলার ইনভার্টার আছে, আরো নতুন নতুন ব্র্যান্ড আসতেছে এবং গ্রোয়াটস, আপনার সলিস দে, এগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনারা এখান থেকে প্রত্যেকটা কাজের ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আজকে যেটা আপনার টেস্টিং এ আছে সেটা হলো আমাদের ইসান পাওয়ারের 6 কিলোওয়াট, এটা 6000 ওয়াটের একটি ইনভার্টার। আপনারা দেখছেন এটা হলো 4000 ওয়াটের ইনভার্টার, আর এটা হলো 6000 ওয়াটের একটি Hybrid Solar Inverter. এখন 6000 ওয়াট দিয়ে আসলে কি চলবে, যাদের 4000 ওয়াটের মতো যাদের লোড আছে ক্যাপাসিটি, তাদের জন্য কিন্তু 6000 ওয়াটের ইনভার্টারই লাগবে। তো এখানে আমরা 4টা ব্যাটারি দিয়ে 48 ভোল্ট দিয়ে আমরা এখানে টেস্টিং করতেছি। আপনারা
লিথিয়াম ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যে ইনভার্টারগুলো দেখলেন প্রত্যেকটা ইনভার্টারেই আপনার লিথিয়াম ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ইনভার্টারগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। আমরা এখান থেকে আপনার স্ক্রিনশট অনুযায়ী আমরা এটার বিস্তারিত এবং প্রাইস নিয়ে আলোচনা করব। এছাড়া রয়েছে আমাদের ওয়েবসাইট www.solarsystembd.com। এখানে আপনার প্রত্যেকটা যে ইনভার্টার দেখলেন এই ইনভার্টারের সম্পূর্ণ প্রাইসগুলো আপডেট করা আছে। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করা যাচ্ছে না, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তো যে কোনো বিষয়ে জানার জন্য আমাদেরকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।